মানুষ বুঝতে পারবে।
আমার মনে হয় কার্তিকের পুজো সাউথ ইন্ডিয়াতে প্রচুর হয় না?
হ্যাঁ, because হচ্ছে এটার পেছনে একটা ছোট্ট গল্প আছে। সেটা হচ্ছে আমরা এই গল্পটা শুনেছি শুনেছি ছোটবেলায়। সেটা হচ্ছে যে একবার মানে শিব ঠাকুর এবং মাতা পার্বতী ওনারা বসে রয়েছেন, তো গণেশ ঠাকুর এবং কার্তিক ঠাকুরকে ওনারা একটা কম্পিটিশন দেন যে আমাদের মানে কে তাড়াতাড়ি পুরো ওয়ার্ল্ড ঘুরে আসতে পারে গ্লোবালি। তো সেখানে গণেশ ঠাকুর করেছিলেন কি, মানে শিব ঠাকুর আর মাতা পার্বতীকেই ঘুরে ফেলেছিলেন, তো হি ওয়াজ the winner. আর কার্তিক যেহেতু গড অফ ওয়ার, তো মানে ও অন্যভাবে জিনিসটাকে নিয়েছিল সেন্টিমেন্টে, এবং he started travelling the world actually. তো এবার যখন উনি এই কম্পিটিশনটায় হেরে যান তখন ওনার খুব রাগ হয়েছিল।
হুম।
তো রাগ হওয়ার পরে উনি তিরুতানি বলে একটি পাহাড়ে, উনি ওনার মন্দির আছে ওখানে সাউথ ইন্ডিয়ায়, তো ওখানে রেগে মেগে বসেছিলেন।
আচ্ছা।
তো ওই জন্য সাউথ ইন্ডিয়ায় এত চল, এবং ওনারা মুরুগান বলেন, তো আরও অনেক নাম আছে, স্কন্দ এবং অন্য অন্য নাম আছে, তো সেগুলোও মানে খুব বিখ্যাত বিখ্যাত টেম্পল আছে সাউথ ইন্ডিয়ায় লর্ড কার্তিকের।
হুম
এনিওয়েজ, আবার টপিকে ফিরে আসি। তুমি যেটা আরেকটা জিজ্ঞেস করেছো আমাকে, সেটা হচ্ছে জলের স্বপ্ন।
হুম।
জলের স্বপ্নর দুটো আমি ভাগ করে দিচ্ছি। প্রথম ভাগ হচ্ছে কেউ যদি কোনো শুধু জল দেখছে, কোনো নেগেটিভিটি কিছু দেখছে না, যে জলের পাশে যাচ্ছে, জলের পাশে বসে আছে। এখানে একটা এন্টিটির কথা আমি উল্লেখ করব, এটাও আমি জানি না, হয়তো কোনো পডকাস্টে কেউ বলেনি আগে। তো সেটা হচ্ছে জল প্রেত।
ওকে।
জল প্রেত হচ্ছে, হুম
কদিন আগে আমরা ঘুরে এলাম মন্দারমণি থেকে, কদিন আগে ঘুরে এলাম, তার কদিন আগে গেছিলাম আমরা পুরী, মানে আমরা জলপ্রেতের কাছ থেকে ঘুরে এসেছি।
হুম হ্যাঁ, একদমই তাই। হুম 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 তো এবার জল প্রেত জিনিসটা কি? এটা একটা এন্টিটি যেটা সমুদ্রের পাশে থাকে, নদীর পাশে না, because নদীর জল হচ্ছে কিছু নিলে সেটা আর ফেরত দেয় না, বাহিয়ে নিয়ে চলে যায়। ওই জন্য অনেক অ্যাস্ট্রোলজিক্যাল রেমেডিতে আমরা বলি কি অমুক জিনিসটা বা অমুক প্ল্যানেটের কোনো দ্রব্য বাহিয়ে দিন, ঠিক আছে?
আচ্ছা।
তো সেই ধরনের রেমেডিজ আমরা করাই। তো এখানে সমুদ্রের ব্যাপারটা কি, সমুদ্র কিছু নেয় না, ফিরিয়ে দেয়। তো ওই জন্য অ্যাস্ট্রোলজিক্যাল কোনো রেমেডি সমুদ্রে হয় না। এবার সমুদ্রের পাশে বলা হয় এই জলপ্রেত এন্টিটিটা থাকে, আর এর লোভ হচ্ছে খাবারে। তো বেসিক্যালি ধরো সমুদ্রের ধার থেকে আমরা কিছু খাবার খাচ্ছি, এর যদি কোনোভাবে নজর লাগে তো সোজা পেট খারাপ হবে সবার আগে।
ও মাই গড, আমার মনে পড়ে গেল পুরীতে আমরা দাঁড়িয়ে সমুদ্রের পাশে কত মাছ ভাজা খেয়েছি, ভাগ্যিস পেট খারাপ হয়নি।
হুম হুম নিয়মটা হচ্ছে এখানে না, এখানে নিয়মটা হচ্ছে জলপ্রেতকে কিছু খেতে দিতে হয়, জলে কিছুটা অংশ ফেলে দিতে হয় খাবারের, তারপর খেলে এই প্রবলেমটা হয় না।
ওকে ওকে। আচ্ছা আচ্ছা, এটা নদীর ধারে হয় না, এটা সমুদ্রের ধারে হয়।
এটা এক। দুই হচ্ছে না, নদীর ধারে হয় না। হ্যাঁ, because নদী is considered as holy, any river which flows is a holy river.
hmm.